বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির এক গ্রাম পঞ্চায়েত সদস্য সহ বিজেপি দলের কয়েকশো নেতাকর্মী। শনিবার উত্তর দিনাজপুরের itahar থানার দুর্লভপুর অঞ্চলের বড় ভাটিন গ্রামে দলবদল কর্মসূচির আয়োজন করা হয়। এলাকার বিজেপি পঞ্চায়েত সদস্য প্রমীলা মাড্ডি সহ বিজেপি বুথ সভাপতি সহ কয়েকশো বিজেপির নেতাকর্মী বিধায়ক মোশাররফ হোসেনের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন দলত্যাগীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন বিধায়ক মোশাররফ হোসেন। ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, পঞ্চায়েত প্রধান রীনা সরকার সহ অন্যান্য নেতৃত্ব। দলত্যাগীদের দলে যথাযোগ্য মর্যাদা দেওয়া হবে বলে জানান বিধায়ক।
আজকে বিজেপি থেকে বিজেপির মেম্বার দুর্লভপুর অঞ্চলের বড় ভাটিনগ্রাম সংসদের মেম্বার প্রমীলা মার্ডি, সে বিজেপি থেকে নির্বাচিত হয়েছিল। সে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিক হয়ে এবং তৃণমূল কংগ্রেসের ইটাহারের এবং সমগ্র পশ্চিমবঙ্গের উন্নয়ন দেখে, ভবিষ্যৎ দেখে তারা গ্রাম এবং এলাকার স্বার্থে আমাদের দলে যোগদান করলেন। সে এবং তার স্বামী রায়সেন মুর্মু সমেত এখানকার বিজেপির সভাপতি চিত্তরঞ্জন সে এবং অনেক কর্মী সমর্থক বিজেপি থেকে তারা আজকে স্বেচ্ছায় দলে দলে যোগদান করলো। তাদের একটাই বক্তব্য, আগামীতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করতে এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তারা বিভিন্ন কর্মী সমর্থক নিয়ে, কয়েকশো কর্মী সমর্থক নিয়ে দলে দলে যোগদান করলো। তার সাথে সাথে বড় ভাটিন গ্রাম, ছোট ভাটিন গ্রামেরও বেশ কয়েকজন যুব ছেলে বিজেপি থেকে বিজেপি ত্যাগ করে তারা যুক্ত হলো।